ইসলামের দৃষ্টিতে দাবানল বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কারণ হল মানুষের পাপ ও অন্যায়। আল্লাহ তাআলা কুরআনে উল্লেখ করেছেন, মানুষের কৃতকর্মের ফলেই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়। এই বিপর্যয়গুলো আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা এবং মানুষকে অন্যায় কাজ থেকে দূরে থাকতে এবং ভালো কাজের প্রতি উৎসাহিত করতে ব্যবহৃত হয়। কুরআনুল কারিমে বলা হয়েছে, পৃথিবীর স্থলভাগে ও জলভাগে বিপর্যয় সৃষ্টি হয় মানুষের কৃতকর্মের ফলে। দুনিয়ার জীবন বিপর্যয় মানুষের জন্য পরীক্ষার মতো, আখেরাতে এর হিসাব দিতে হবে। প্রাকৃতিক দুর্যোগগুলো মানুষকে সতর্ক করে যে আল্লাহকে ভয় করো এবং অন্যায় কাজ থেকে দূরে থাকতে হবে। ইসলাম মানুষকে অন্যায় থেকে বিরত থাকতে এবং আল্লাহর পথে চলতে উৎসাহিত করে। প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষকে সাহায্য করা এবং আল্লাহর সাহায্য চাওয়া ইসলামেরই শিক্ষা। ইসলামের দৃষ্টিতে দাবানল বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ কেবল প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য একটি সতর্কবার্তা। এই বিপর্যয়গুলো মানুষকে পাপ ও অন্যায় থেকে দূরে থাকতে এবং আল্লাহর পথে চলতে উৎসাহিত করে। দাবানল বা আগ্নেয়গিরি আল্লাহর সতর্কবার্তা। মূলত এই দাবানল বা আগ্নেয়গিরির বিস্ফোরণ আল্লাহর একটি নিদর্শন, যা তিনি তার বান্দাদের সতর্ক করার জন্য পাঠিয়ে থাকেন। আল্লাহ কখনো কখনো নিদর্শন দেন শুধু ভয় দেখানোর জন্য, কিন্তু বেশিরভাগ মানুষ তার তাৎপর্য বুঝে না। আকাশ ও পৃথিবীর কত নিদর্শন তাদের সামনে থেকে চলে যায়, অথচ তারা তা উপেক্ষা করে। এসব নিদর্শন বা শাস্তি মানুষদের পাপাচারের দরুন আরও বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে, ফলে তা পর্যবসিত হবে উৎক্ষিপ্ত ধূলিকণায়। সূরা আল ওয়াকিয়া আয়াত 4-6। সূরা ওয়াকিয়ার এই নিদর্শন আমাদের এক বিস্ময়কর বর্ণনার দিকে ইঙ্গিত করে। ইসলামের দৃষ্টিতে পৃথিবীতে যেসব বিপর্যয় ঘটে, তার পিছনে মানুষের পাপ ও অবহেলা বড় একটি কারণ। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করার জন্য বিভিন্ন নিদর্শন পাঠান। দাবানলও তেমন একটি নিদর্শন, যা আমাদের সঠিক পথে ফিরে আসার সুযোগ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, যদি জনপদের মানুষ ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের উপর আসমান ও জমিনের বরকত খুলে দিতাম। কিন্তু তারা মিথ্যা বলল, তাই আমি তাদের কৃতকর্মের জন্য পাকড়াও করলাম। সূরা আরাফ আয়াত 96। ইসলামের দৃষ্টিকোণ থেকে দাবানলের কারণসমূহ। প্রথমত, পাপাচার বৃদ্ধি।
মানুষ যখন আল্লাহর নির্দেশ অমান্য করে, সমাজে পাপাচার বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, প্রকৃতির অপব্যবহার। গাছপালা কাটা, বনভূমি ধ্বংস করা এবং পরিবেশ দূষণের মাধ্যমে আমরা প্রকৃতির ভারসাম্য নষ্ট করি। তৃতীয়ত, আল্লাহর প্রতি অবাধ্যতা। মানুষ যখন দুনিয়ার মোহে মগ্ন হয়ে আল্লাহকে ভুলে যায়, তখন প্রাকৃতিক বিপর্যয় ঘটে। আমাদের করণীয়: তাওবা ও ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, পরিবেশ সংরক্ষণ করা, প্রকৃতির সঙ্গে সদ্ব্যবহার করুন, ইসলামের নিদর্শনা মেনে চলা, কুরআন ও সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করুন। ভয়াবহ দাবানল, আগ্নেয়গিরি, ধ্বংসাত্মক ভূমিকম্প এবং সব দুর্যোগ আল্লাহ তাআলার নিদর্শনগুলোর অন্যতম। এসবের মাধ্যমে তিনি পাপিষ্ঠ ও নাফরমানদের কৃতকর্মের শাস্তি দেন, যাতে তারা সচেতন হয় কিংবা স্মরণ রাখে। তবে দুঃখের বিষয়, তাদের বেশিরভাগ শুনে না বা বুঝেও না। তারা তো পশুর মতোই, বরং পথভ্রষ্টায় আরও এগিয়ে। সুতরাং এসব আলামত ও নিদর্শন দেখেও কি সেই সব ব্যক্তি সচেতন হবে না, যারা দিবানিশি পাপের সাগরে নিমজ্জিত? তবে এটা নিশ্চিত যে এ ধরনের মানুষেরা আল্লাহর এইসব নিদর্শন দেখেও ফিরে আসবে না। তারা কোনোভাবেই বিরত হবে না, যতক্ষণ না তারা নিজের চোখে শাস্তির ভয়াবহতা প্রত্যক্ষ করে আর তাদের জন্য প্রস্তুত সেই মর্মন্তুদ আযাব এসে তাদের গ্রাস করে। কিন্তু আল্লাহ তাআলা যখন তাদের উপর প্রমাণ স্থাপন করেন আর তারা তাও প্রত্যাখ্যান করে, তখন তিনি তাদের কঠোর শক্তিশালী শাস্তি দিয়ে পাকড়াও করেন। আল্লাহ তাআলা আমাদের এইসব ভয়াবহ নিদর্শন থেকে হেফাজত করুন। আমিন।